আজ থেকে প্রায় ছ মাস আগে হঠাৎ আমার পুঁজির ভাঁড়ে টাকা জমানোর শখ হয়েছিল, তাই জীবনে প্রথমবার আমি পুঁজির ভাঁড়টা কিনে এনেছিলাম। বাট আজ আর তর সইছে না, তাই এটা ভাঙার তোড়জোড়ে লেগে গেছি। চলো দেখি কত টাকা জমেছে। এই প্রসেসে হেল্প করতে সাথে আছে বোন আর আমার আব্বা। আমার ইচ্ছে ছিল এটাকে দুম করে মাটিতে আছাড় মেরে ভাঙবো, বাট আব্বা আগে এই কাস্তেটা দিয়ে একবার চেষ্টা করলো পুরোটা না ভেঙে টাকাগুলো উদ্ধার করার। দেন অসফল হয়ে আমি আমার মনের মতো করেই ভাঙছি, তাই দুম করে দিলাম মাটিতে একটা আছাড়। আর এই মোমেন্টটা আমার জন্য প্রথম ছিল। আর এই হলো আমার সেই জমা পুঁজি। আমি ঠিকই করেছিলাম যে এটাতে অনলি পাঁচশো টাকার নোটই রাখবো। অ্যাকচুয়ালি ক্যাশ টাকার কারবার আমার প্রফেশনে সেরকম নেই বললেই চলে, কিন্তু এগুলো টুকটুক ব্লগ সেলের জিনিসপাতি থেকে উপার্জন বলতে পারো। আর আমি টাকা পয়সা গোনায় বড্ড কাঁচা, তাই এই দায়িত্বটা আব্বাকেই দিয়েছি, আর যেটা আব্বা একেবারে মন প্রাণ দিয়ে ঠিকঠাক করছে। তবে আমি ঠিক করেই রেখেছিলাম এই টাকাগুলো দিয়ে আমি একটা ভালো ইনভেস্টমেন্টওয়ালা কোনো জিনিস নিজের জন্য কিনবো। আর এই টাকাটা দিয়ে আমি কি কিনেছি তার ভ্লগ আসছে আগামীকাল, তো স্টে টিউন। আর এদিকে টাকা গোনা কিন্তু সম্পূর্ণ, তাই এগুলো দেখে তোমরা এখন গেস করে বলো তো যে এই পুঁজির ভাঁড়ে ঠিক কত টাকা বেরিয়েছে।